আল্লাহর জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা অনেক বড়। আল্লাহ তাআলা সর্বশেষ যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে দাখিল করাবেন, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানের মধ্যে দাঁড় করায় দাও। ফেরেশতারা আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে দাঁড় করিয়ে দিবেন। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড়ানোর সুযোগ পেয়ে সেই ব্যক্তি কাঁদতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে প্রশ্ন করবেন, ও আমার বান্দারে, যুগের পর যুগ, বছরের পর বছর জাহান্নামের মধ্যে চলেছ, তোমাকে আমি দয়া করে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড়ানোর সুযোগ করে দিলাম বান্দা, এরপরেও তুমি কান্দো কেন? সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করবেন, বলবেন, রব্বুল আলামিন, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, এই জন্য আপনার শুকরিয়া আদায় করি। কিন্তু এই জায়গা থেকে জান্নাতের গেট পর্যন্ত দেখা যায় জান্নাতের আলো বাতাসগুলো আসতেছে, সুঘ্রাণগুলো আসতেছে, আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণগুলো ঢুকতেছে রব্বুল আলামিন, কিন্তু এই জান্নাতটা আমি দেখতে পাচ্ছি না। আপনি যদি মেহেরবানি করে আমাকে একটু জান্নাতের দরজার কাছে দাঁড় করিয়ে দিতেন, আমি আমি আমার প্রাণ ভরে আপনার জান্নাতের দরজার কাছে দাঁড়ায় আপনার জান্নাতটা দেখতাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, তোর জীবনের এই আরজি নাকি? ফেরেশতারাকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখান থেকে নিয়ে জান্নাতের গেটের কাছে দাঁড় করায় দাও। জান্নাতের গেটের কাছে যখন দাঁড়ানোর সুযোগ সেই লোকটি পাবে, গতবারের চেয়ে এর আগে যেভাবে কান্না করেছে তার চাইতে আরো চিৎকার মেরে মেরে সেই ব্যক্তি কান্না করতে থাকবে। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলবেন, বান্দারে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে ছিলি, এরপর আমার কাছে আরজি করলে জান্নাতের গেটের কাছে তোকে দাঁড়ানোর সুযোগ করে দিলাম, এরপরও বান্দা কান্দিস কেন? সেই ব্যক্তি বলবেন, রব্বুল আলামিন, আপনার শুকরিয়া আদায় করি যে আপনি আমাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখান থেকে জান্নাতের গেটের কাছে নিয়ে এসেছেন, এই জন্য আপনার শুকরিয়া আদায় করি। কিন্তু এই জান্নাতের গেটের কাছ থেকে আপনার জান্নাতের সুবিশাল যে আপনি নাজ নিয়ামত তৈরি করে রেখেছেন রব্বুল আলামিন, এই জান্নাতের নাজ নিয়ামতগুলো আমি দেখতে পাচ্তেছি না, কিছু অংশ দেখা যাচ্ছে। আপনি যদি মেহেরবানি করে আমাকে একটু জান্নাতের ভিতরে ঢোকার সুযোগ করে দিতেন, তাহলে আমি প্রাণ ভরে আপনার জান্নাতটাকে আমি প্রাণ ভরে দেখতাম। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমি ওয়াদা করতেছি, আমি আপনার কোনো নাজ নিয়ামত ধরবো না, ছুঁইব না, আমি কোনো জিনিস খাবো না। আল্লাহ, আমি আপনাকে এই ওয়াদা দিচ্ছি, কোনো জিনিস বলাবো না, শুধু দেখব। রব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোর মনের এই আর্জি নাকি? ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দাও। সুবহানাল্লাহ বললেন না?
জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিলেন ফেরেশতারা সেই ব্যক্তিকে। সেই ব্যক্তি জান্নাতের মধ্যে যখন থাকার সুযোগ পাবেন, এরপরে আরো চিৎকার মেরে মেরে কান্না করতে থাকবেন, ফোপায় ফোপায় কান্না করবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বান্দারে তোর হলোটা কি? কোন জায়গার থেকে কোথায় আসলি? জাহান্নামে ছিলি, জাহান্নাম থেকে তোকে বের করে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড় করে দিলাম, সেখানে আবার কান্না করলি, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোকে জান্নাতের গেটের কাছে আমি তোকে দাঁড় করায় দিলাম, আবার কান্না করলি। বান্দারে এরপর আবার তোকে আমি জান্নাতের মধ্যে ঢুকায়া দিলাম, এরপরে আবার কান্দিস কেন? আল্লাহ তাআলাকে সেই ব্যক্তি এবার ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন এবার আমার কান্নার কারণ ভিন্ন। কান্নার কারণ কি? কথা বলেন না কেন, খারাপ লাগতেছে? আমার কান্নার কারণ ভিন্ন। আল্লাহ তাআলা বলেন, বান্দা বল, বলেই ফেল। সেই বান্দা ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন আপনি যখন একটিবার আমাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখান থেকে জান্নাতের গেটে, জান্নাতের গেট থেকে জান্নাতে যখন আমাকে একটিবার আপনি প্রবেশ করায় দিয়েছেন, আপনি আর আমাকে এই জান্নাত থেকে বের করে দিয়েন না, আর এই জান্নাত থেকে আল্লাহ আমি বাড়াতে চাই না। আল্লাহ তাআলা বলবেন, বান্দা এই আশা তোর। বান্দা বলবেন, হ্যাঁ রব্বুল আলামিন, আমাকে জান্নাত থেকে আর বের করে দিয়েন না, আল্লাহ আমাকে এই জান্নাত এত সুন্দর জান্নাত থেকে আমাকে বের করে দিয়েন না। আল্লাহ বলবেন, বান্দারে এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে। সেই বান্দা বলে, আল্লাহ কখনো কল্পনাও করি নাই আপনার জান্নাত এত সুন্দর, চিন্তাও করতে পারি নাই, কোনো কলব নাই যা উপলব্ধি করতে পেরেছে, কোনো চক্ষু নাই আল্লাহর জান্নাত দেখেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কেউ কি জান্নাত দেখেছেন? জাহান্নাম দেখেছেন? আল্লাহকে দেখেছেন? রসুলকে দেখেছেন? না দেখে কোন কোন শীতের রাত্রে যারা এই মাহফিলে বসেছে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা এদেরকে এদের জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলবেন, বান্দারে এই আশা তোর, আর জান্নাত থেকে বেরোতে চাস না, খুব পছন্দ হয়েছে। সেই বান্দা বলবেন, হ্যাঁ রব্বুল আলামিন, আমার আপনার জান্নাত আমার খুবই পছন্দ হয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বান্দারে এরকম একটা নয় দুইটা নয়, এরকম দশটি জান্নাত আমি আল্লাহ তাআলা তোর জন্য বরাদ্দ করে রেখেছি। জোরে বলে সুবহানাল্লাহ।